আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই মুরগিগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমাদের নতুন যে খামার হয়েছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে 1 মাস বয়সী অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট। আমরা কিন্তু ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করে এই মুরগিগুলোর বয়স কিন্তু 1 মাস পূর্ণ হয়েছে। যারা 1 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা 90% কিন্তু মুরগি এবং শতকরা 10% মোরগ হারে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। তাই যারা অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফাওমি মুরগি নিতে চান তারা আমাদের এখানে এসে দেখে শুনে এবং আপনারা ঘরে বসে থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কল দিয়ে আমাদের বাচ্চাগুলো দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো অবস্থানে যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনারা 1 মাস, 1.5 মাস, 2 মাস ও 3 মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু নিজস্ব হ্যাচারিতে আমাদের বাচ্চাগুলো ফুটিয়ে আমাদের খামারে নিয়ে এসে আমরা এই মুরগিগুলো খুবই যত্ন সহকারে গড়ে তুলি। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ সবল সুন্দর। তাই আর দেরি না করে আপনারা আমাদের কাছ থেকে মুরগি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।